আর্তমানবতার সেবায় Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যদের আরও তৎপরতা ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটির চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ওবায়দুল কবির চৌধুরীর নেতৃত্বে সোসাইটির নবনির্বাচিত কমিটির সদস্যগণ সকালে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করতে গেলে রাষ্ট্রপতি এই আহ্বান জানান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন বলেন, সাক্ষাৎকালে চেয়ারম্যান Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটির সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। এ সময় তিনি সোসাইটির চলমান বিভিন্ন প্রকল্পের অগ্রগতিও তুলে ধরেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, প্রাকৃতিক দুর্যোগ সহ বিভিন্ন ক্রান্তিকালে আর্ত মানবতার সেবায় Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাধীনতার পর থেকে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ সহ আর্থ সামাজিক উন্নয়নে সোসাইটির ভূমিকার প্রশংসা করে তিনি বলেন, যে কোনো দুর্যোগ মোকাবেলায় সোসাইটির স্বেচ্ছাসেবকদের আরও তৎপর থাকতে হবে। Bangladesh রেড ক্রিসেন্ট সোসাইটির প্রকল্প গ্রহণ ও বাস্তবায়নের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগ, মন্ত্রণালয় ও প্রতিষ্ঠানের সাথে সমন্বয় জোরদার করার কথা বলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। 1972 থেকে 1975 পর্যন্ত পাবনা জেলার তৎকালীন রেড ক্রসের মহাসচিব হিসেবে রাষ্ট্রপতি তার অভিজ্ঞতা তুলে ধরেন। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম খান এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন।